হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছ। তো দর্শক এই নিম গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক এই নিম গাছের পাতাগুলো কিন্তু যদি নিয়মিত প্রতিদিন খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো কিন্তু সেবন করছি। তো দর্শক আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো সেবন করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই নিম গাছগুলো কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক এই নিম গাছ নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু মেশা করতে পারবেন। তো দর্শক এই নিম গাছের ডালপালাগুলো দিয়ে মেশা করতে পারলে কিন্তু আপনাদের কোনো প্রকার যাতে সমস্যা থাকবে না। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই নিম গাছগুলো কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন কীভাবে এই নিম গাছ নিম গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে এই নিম গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো কিন্তু সেবন করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পেয়েছে। তো দর্শক আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত খেতে পারেন। এতে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।